আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা সবাই ভালো আছেন। অনেকদিন পর হচ্ছে আপনার মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। যে আমাদের যে রাস্তা, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। এদিকে আসো। এখানে হচ্ছে দুই পাশে হচ্ছে আমরা ওয়াল দিয়েছি, আর দুই পাশে হচ্ছে যেই সুপারি গাছ আছে, এই সুপারি গাছ হচ্ছে আমরা লাগিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, আমাদের সুপারি গাছ কিন্তু অলরেডি মানে তাজা হয়ে গেছে, মানে এটা মরবে না, এটা বোঝা যায় যে এই যে নতুন একটা পাতা সরছে। আমরা হচ্ছে এই তিনটা পাতা নিয়ে আসছিলাম, আর একটা পাতা এই যে, মানে সবকটা গাছেই আলহামদুলিল্লাহ যে নতুন পাতা ছেড়ে দিয়েছি। একটা দুঃখজনক বিষয় হচ্ছে আমরা এই দুই পাশে যে অলটা দেখতেছেন, এই অলটা দিয়েছি হচ্ছে বিকাল হলে বা সন্ধ্যা হলে যে আশেপাশের লোক আছে বা অনেক লোক আছে হচ্ছে যাতে এখানে এসে বসতে পারে বাড়ির সামনে বা একটা সৌন্দর্যের জন্য। এবং কি এখনো হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে সন্ধ্যা হলে বা বিকাল হলেই আমাদের বাড়ির সামনে অনেক বাতাস থাকে, তাই হচ্ছে অনেক মুরব্বীরা এবং অনেক ভাই বোনেরা আসে হচ্ছে এখানে বসে। দেখেন বসতে যায় হচ্ছে মানে কি ক্ষতিটা করছে এটা হচ্ছে আপনাদের দেখাই। এখানে কিন্তু সব গাছগুলো দেখেন কত সুন্দর আছে, এখানে মানে গাছগুলোর কোনো সমস্যা নেই। এটা হচ্ছে বাড়ির মানে কাছে, এজন্য এটা একটু সমস্যা নেই। কিন্তু দেখেন এখান থেকে হচ্ছে আবার হাঁটা চলাও করে সবাই, হাঁটা চলার জন্য রাস্তায় যে এই গাছটাও দেখেন তাজা হয়ে গেছে। এই গাছটা দেখে আসে দেখেন, এই গাছটা দেখেন, এই গাছটা কিন্তু একটা ডাল একটা ডাল, আমার তিনটা ডাল নিয়ে আসছিলাম, মানে এই ডালটা সহ আমার তিনটা ডাল নিয়ে আসছিলাম। এই তিনটা ডালের দেখেন এই দুটো ডাল মারা গেছে, আর এই একটা ডাল মানে আজকে বা কালকে মানে এই দুই দিনের মধ্যে আমি শিওর এই ডালটা দেখেন এখানে টান দিয়ে এভাবে টান দিয়ে এটা মানে ফাইরা ফেলছে। এবং এখানে দেখেন এই যে নতুন যে গাছটা তাজা হয়ে আছে দেখা যাইতেছে, নতুন একটা পাতা ছাড়ছে। মানে বিষয়টা দেখেন কতটা দুঃখজনক একটা বিষয় যে মানুষ এখানে এসে বসে, ভালো কথা, দেখতে সুন্দর দেখা যায় বা বসতে বাতাস লাগে, মানে তাদের কি দরকার আছে এই গাছের ক্ষতিটা করার বা আমাদের এই ক্ষতিটা করার? তারা হচ্ছে এই গাছটা মানে ছিঁড়ে ফেলছে। একটা মানে দুই তিনটা পাতা থাকে এটা কথা থাকে, একটা ডালই আছে তার মধ্যে আবার এই পাতাটাও দেখেন কি অবস্থা। শুধু এটা নয়, আরো আছে, আপনাদের দেখাইতেছি। এই যে এখানে হচ্ছে এই প্রতিটা গাছের গ্যাপে গ্যাপে বসে মানুষ এসে দেখেন, এই যে আলহামদুলিল্লাহ গাছটা কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। দেখেন এই গাছটা যখন এই ডালটা থাকতো তখন হচ্ছে কত সুন্দর দেখা যায়। দেখেন এই ডালটা এখানে বসে আসতে রাত্রে চাপদা ভেঙে রেখে গেছে। মানে মানে গাছের সাথে শত্রুতা করে কি লাভ, আমি এই জিনিসটাই বুঝতেছি না। গাছ এটা একটা সৌন্দর্য এবং গাছ সৌন্দর্য বৃদ্ধি করে, এবং গাছ তো মানে আমরা লাগাইছি সৌন্দর্য দেখার জন্য। দেখেন শুধু এটা নয়, মানে এই জায়গাটা হচ্ছে লোক বেশি বসে রাত্রে। এই যে এই গাছটা দেখেন, এই যে এই ডালটা ভেঙে ফেলছে, মানে এই সামনের সাইডে মানে প্রতিটা গাছের ডালই ভেঙে ফেলছে। দেখেন এই যে এখানে রাতে হচ্ছে মানুষজন এসে বসে, কিন্তু কে বা কারা যেন এই ডালগুলো আস্তে ভেঙে ফেলে। আমার হচ্ছে এক্সাম চলতেছে, আপনারা অনেকেই জানেন, এই জন্য হচ্ছে বাড়ির কাজটা এখন বন্ধ আছে। দেখেন মানে যেখানে যেখানে বসছিল সব গাছগুলো কিন্তু অলরেডি ভেঙে ফেলছে। দেখেন প্রত্যেকটা গাছের এই যে একটা দেখেন, এই গাছটা কত সুন্দর ঝাপড়াইছে, এখানে কিন্তু অনেক সুন্দর ইয়ে হয়েছে, এই গাছের ডালও ভেঙে ফেলছে। মানে একটা খুবই একটা দুঃখজনক বিষয় হচ্ছে যে এই কাজগুলো যারা করে, আপনার কাছে অনুরোধ, আপনারা হচ্ছে এই কাজগুলো করবেন না, কারণ এটা আপনাদের বসার জন্যই বানাইছি, সবাই এখানে আইসা বসে আড্ডা দেয়, বাতাস, কিন্তু আপনারা যে সৌন্দর্য বৃদ্ধি পাবে যেটা, সেই গাছগুলো হচ্ছে আপনারা ভেঙে ফেলতেছেন। এটা একটা খুবই দুঃখজনক বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।